বিল চেক করা এবং সঠিক লেনদেন, টাকা পয়সার বিষয়ে স্মার্ট অভ্যেস। Reading bills and transactions correctly, a smart money habit. Meera তার পছন্দের স্টেশনারি দোকান থেকে কিছু জিনিস কেনাকাটা করেছে। অনেকের মতোই দোকান থেকে বেরোনোর আগে সে ভালোভাবে বিল চেক করে না। তবে আজ তার বন্ধুর চোখে একটা গরমিল ধরা পড়ল। তার বিলে লেখা রয়েছে দুটো বইয়ের দাম, কিন্তু সে বই কিনেছে মোটে একটা। ভুল বুঝতে পেরে মীরা আবার দোকানদারের কাছে গিয়ে ঠিকঠাক বিল করিয়ে নিল। ভাগ্য ভালো যে ভুলটা ঠিক করে নেওয়া গেল, কিন্তু খেয়াল না করলে এর জন্য তাকে বাড়তি টাকা দিতে হতো। আপনি কি কখনো কোনো বিলের টাকা দ্বিতীয়বার যাচাই না করে দিয়েছেন? এটা একটা খুব সাধারণ অভ্যাস, কিন্তু এর জন্য বাড়তি টাকা আপনার পকেট থেকে বেরোতে পারে। বিল দেখে নেওয়ার অর্থ কিন্তু ভুল ধরা নয়, এটা আমাদের অর্থনৈতিক বিষয়ে স্মার্ট হতে সাহায্য করে। বিল যাচাই করা কতটা গুরুত্বপূর্ণ এবং এটা আপনার আর্থিক অবস্থার উন্নতিতে কিভাবে সাহায্য করে, এই বিষয়ে ভালোভাবে জানা যাক। এই ভিডিওতে আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব: বিল বোঝা এবং যাচাই করা, দক্ষতার সঙ্গে ডিজিটাল মাধ্যমে আর্থিক লেনদেন পরিচালনা করা। এই অভ্যাসগুলি রপ্ত করে নিতে পারলে আপনি আপনার আর্থিক লেনদেনগুলি আরও ভালোভাবে পরিচালনা করতে পারবেন এবং বড়সড় আর্থিক ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। বিল মানে শুধু এক টুকরো কাগজ নয়, এটা একটা বৈধ নথি যেখানে আপনি অর্থের বিনিময়ে যে পণ্য বা পরিষেবা পেয়েছেন তার বিস্তারিত বিবরণ দেওয়া থাকে। কেন বিল যাচাই করে নেওয়া উচিত? সঠিক আছে কিনা যাচাই করা। আপনি যে কটা জিনিস বা পরিষেবার জন্য টাকা দিচ্ছেন সেগুলো ঠিক মতো পেলেন কিনা দেখে নিন। ভুল চিহ্নিত করা। কোনো জিনিসের দাম দুবার ধরা হয়েছে কিনা কিংবা দামে কোনো ভুল আছে কিনা দেখে নিন। দাম মিলিয়ে দেখা। বিলে লেখা টাকার পরিমাণের সঙ্গে সর্বোচ্চ মুদ্রিত মূল্য অর্থাৎ এমআরপি মিলিয়ে দেখে নিন। এই ধাপগুলি এড়িয়ে গেলে আপনাকেও এর মাসুল দিতে হবে, যেমন আরেকটু হলেই মীরাকে দিতে হচ্ছিল। প্রতিটি বিলেরই কিছু মূল উপাদান থাকে। মোট পরিমাণ।
এই হলো আপনার মোট বিলের পরিমাণ।
সবসময় দেখে নিন আপনি যেমনটা অনুমান করেছিলেন এটা সেই অনুযায়ী আছে কিনা। কোনটার কত দাম? এটা হলো আপনার কেনা প্রতিটি পণ্য বা পরিষেবার দামের তালিকা। কর ও অন্যান্য, এর মধ্যে রয়েছে পণ্য ও পরিষেবা কর বা জিএসটি ও অন্যান্য খরচ। আজকাল কিন্তু বিলের বাইরেও আর্থিক লেনদেন হয়। যদি আপনি ইউপিআই বা নেট ব্যাংকিং মারফত টাকা ট্রান্সফার করেন, ভাড়া ও ইএমআই দেন।
এটিএম থেকে টাকা তোলেন বা জমা দেন এবং এর পাশাপাশি পাসবই ও আর্থিক স্টেটমেন্ট দেখেন। আপনার ব্যাংকের পাসবই বা স্টেটমেন্ট হল আপনার যাবতীয় আর্থিক লেনদেনের রেকর্ড। এটি নিয়মিতভাবে মিলিয়ে দেখলে হিসেবের বাইরে কোনো অপ্রত্যাশিত খরচ বা ভুল থাকলে সেটা চোখে পড়বে। সঠিক হিসাব সুনিশ্চিত করা। প্রাপকের বিস্তারিত বিবরণ এবং টাকার পরিমাণ দুবার মিলিয়ে দেখুন। ট্রানজ্যাকশন হিস্ট্রি নিয়মিত চেক করুন। কোনো ভুল থাকলে তৎক্ষণাৎ জানান। ভুয়ো ইমেল, মেসেজ বা কলের মতো জালিয়াতিগুলি থেকে সতর্ক থাকুন। নিয়মিত হিসাব রাখা, হিসাব মেলানো এবং প্রতিটি খুঁটিনাটি বিষয় জানতে চাওয়ার অভ্যাস গড়ে তুলে নিজের আর্থিক ব্যবস্থাপনাকে নিয়ন্ত্রণে রাখুন এবং অকারণ ক্ষতি এড়িয়ে চলুন। সব সময় নিজেকে প্রশ্ন করুন, আমি কি সঠিক দাম দিলাম? আমার যা যা পণ্য বা পরিষেবা পাওয়ার কথা সেগুলি কি ঠিকমতো পেলাম? আমার বিল বা ব্যাংক স্টেটমেন্টে কি কোনো ভুল আছে? প্রতিটি লেনদেনের জন্য রসিদ বা বিল চেয়ে নিন। আপনার কেনাকাটা ও ব্যাংক স্টেটমেন্টের সঙ্গে রসিদগুলি মিলিয়ে দেখুন। যদি ভুলবশত কোনো কিছুর দাম ধরা হয়ে থাকে বা টাকা কেটে নেওয়া হয়ে থাকে, তাহলে লেনদেন সংক্রান্ত ভুলের জন্য আপনার ব্যাংক অথবা দোকানদারের সঙ্গে যোগাযোগ করুন। জালিয়াতি সংক্রান্ত অভিযোগের জন্য জাতীয় সাইবার অপরাধ অভিযোগ পোর্টালের সঙ্গে যোগাযোগ করুন। আপনার টাকা অনেক কষ্টের ফল। বুদ্ধি করে ও তৎপরতার সঙ্গে আর্থিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আপনার উপার্জিত অর্থ সুরক্ষিত রাখুন।